ভাত চাইতেই ধারালো অস্ত্রের কোপ প্রতিবন্ধী ছেলের মাথায় সৎ মায়ের। দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের বাবার। এমনই এক হৃদয় বিদারক ঘটনার খবর সামনে এসেছে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর অঞ্চলের ঠুটা পাখড়িতে। ঘটনা প্রসঙ্গে মারাত্মকভাবে জখম প্রতিবন্ধী যুবকের বাবা নরেশ রায় জানান, আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর 5 মাস আগে আমি এক সন্তান সহ এক মহিলাকে বিয়ে করি, কারণ আমার প্রথম পক্ষের একটা প্রতিবন্ধী ছেলে রয়েছে। দ্বিতীয় বিয়ের সময় ঠিক হয় যে দুই সন্তানকেই নিজের মতো ভালোবাসবে আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী। কিন্তু আজ যখন আমার শিলিগুড়ির কর্মস্থলে খবর যায় যে আমার দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলে দুজনে মিলে আমার প্রথম পক্ষের প্রতিবন্ধী ছেলেকে মেরে ফেলার চেষ্টা করছে এবং ছেলে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি, তখনই আমি ছুটে আসি এবং ঘটনা শোনার পর দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করি। অপরদিকে হাসপাতালের বেডে শুয়ে প্রতিবন্ধী যুবক প্রসেনজিৎ রায় বলেন, মার কাছে ভাত চাইতেই মা আর তার ছেলে বাসিলা দিয়ে মাথায় কোপ মারে, গায়ে মারে।
মারছে?
এই মা।
কেন মারছে তোমাকে? কিভাবে?
বালিশ চাপা দিয়ে, আবার কামড় দিছে, আবার বাসলা দিয়ে দিছে মাই।
কোথায়? কোথায় মারছে?
এখানে, এই জায়গাটাতে।
তোমার কি নিজের, মানে নিজের মা না সৎ মা?
এটা সৎ মা।
আচ্ছা, কেন?
আমার নিজের মা মারা গেছে।
আচ্ছা।
ওকে বলতে গেছি কি বলো তো, মানে আমি 2টা 3টা 4টার দিকে ফোন করে, মানে কাকে যে ফোন করে ওইটাই বলতে গেছি, ওইটাতে হয়ে গেছে গরম।
আপনার স্ত্রীর নাম কি?
পিঙ্কি রায়।
এটা কি আপনার দ্বিতীয় বিয়ে?
হ্যাঁ, এটা দ্বিতীয়।
আপনার স্ত্রীর কি আগে বিয়ে হয়েছিল?
আগে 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 তো আমার ভালো করেই বিয়ে হয়েছে।
আপনার স্ত্রী, আপনার আগে ভালো করে বিয়ে হয়েছিল, মানে হ্যাঁ, প্রথম স্ত্রী, হ্যাঁ।
ওই যেটা মারা গেছে ওটা ভালো করে বিয়ে হয়েছে।
এবং এই যে পিঙ্কি রায়, এটা আপনার দ্বিতীয় স্ত্রী?
এটা আমার দ্বিতীয় স্ত্রী।
সেও কি বিবাহিত ছিল বা মানে তার কি মানে বিয়ে হয়েছিল?
সে অন্য লোকের সাথে বিয়ে হয়েছে।
আচ্ছা।
সে নাই, হ্যাঁ, তারপরে আমি আনছি শিলিগুড়ি।
আপনি বিয়ে করেছেন, কতদিন আগে বিয়ে করেছেন?
এই মোটামুটি 6 মাসের মতো হবে।
আচ্ছা, আজকে কি ঘটনা ঘটেছিল?
আজকে ঘটনা, আমি তো শিলিগুড়িতে আছি।
আপনি কি যে চাকরি করেন?
আমি মানে প্রাইভেট ফার্মে চাকরি করি।
আচ্ছা, তা আজকে কি ঘটনা ঘটেছিল?
আজকে আমাকে মানে ছেলে ফোন করে বলল, বলে বাবা আমার যে ওই বউয়ের ছেলে আছে না, ছোট ছেলে, বললো কি অঙ্কিত, ওর নাম হলো অঙ্কিত, বললো কি আমাকে অঙ্কিত মানে মাথা ফাটায় দিছে, এরকম করেই ফোন করলো।
হুম।
আমি কি করলাম, সাথে সাথে মানে হ্যাঁ সাজাবালা করে গাড়িতে উঠলাম।
এগুলো সম্বন্ধে কিছুই জানি না আমি।
তা আপনি বাড়িতে এসে কি দেখলেন? আপনার ছেলে কি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী?
হ্যাঁ, আমাদের ছেলে প্রতিবন্ধী।
তার প্রতিবন্ধী ভাতা পায়?
হ্যাঁ, ভাতা পায়।
আমরা মানে শুনলাম প্রতিবন্ধী ভাতা পায়, ওই যেটা আমাদের যে মানবিক ভাতা আছে সেটা পায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ছেলে এখন কোথায় ভর্তি আছে? 10
এখন দশতলাতে আছে।
মানে যেটা অভিযোগ আপনার স্ত্রী মানে তার সৎ মা, মানে দ্বিতীয় স্ত্রী, হ্যাঁ মানে তার সৎ মা তাকে মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়। হ্যাঁ হ্যাঁ, মারধর করেছে।
হুম।
হ্যাঁ, তারপর হ্যাঁ।
কিন্তু একজন প্রতিবন্ধী ছেলেকে তার সৎ মা ভেবে মারধর করতে পারে? তার যে আমরা দেখলাম যে তার মাথায়, তার হাতে, তার কোমরে, তার হাঁটুতে, তার মুখে, তার গলায় বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে।
হুম।
তা মানে কি এটা কি দীর্ঘদিনের আক্রোশ বা বা যবে থেকে
না না, এটার কোনো আক্রোশ টাক্রোশ ওর মনে থাকতে পারে, কিন্তু হ্যাঁ, ওর মনে থাকতে পারে, কিন্তু আমার কাছে তো সংসার যে কয়দিন আসছে ভালো করে সংসার করলো, আমার ছেলে মেয়েকে সবাইকে মানে নিল।
মানে আপনার স্ত্রীর মনে থাকতে পারে, কিন্তু আপনার ছেলে। হুম।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই ঘটনাটা ঘটায় দিছে, কিন্তু জানি না।
তাহলে আজকে এই ঘটনা কেন ঘটলো?
কিন্তু আমি মনে মনে ভাবি যে এই বউকে আর সংসার করা যাবে না, রাখা যাবে না।
না, আপনি তো আপনার এই যে সন্তান যে আছে, যে সে প্রতিবন্ধী, সে তো অসহায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যে ঘটনা ঘটলো এবং যে নৃশংসভাবে যেই ছবিগুলো দেখা যাচ্ছে, সেটাতে কি আপনি সমর্থন করেন এটাকে?
হুম হুম। হ্যাঁ, আমি সমর্থন করি। এই এত বিচ্ছিরি ঘটনা আমি তো জীবনে কোনোদিন দেখিনি।
মানে আপনি মনে করেন যে এটা কোনোভাবে কাম্য নয়?
হ্যাঁ। না।
ঠিক আছে, আপনার নাম?
নরেশ রায়।
আপনার বাড়ি?
বাড়ি ঠুটাঘুরি বড়ুয়া।
লাস্টে গেছি তো একদম ভাগিনা করে দেখি না এই পর্যন্ত।
ঘটনাটা আমি বলতে পারবো, বাবা বলতে পারবি। বাবা এখন হসপিটালে আছে,
তোমার ভাগ্না এখন কোথায় আছে?
আমার ভাগিনা তো দশতলায়।
দশতলায় আছে।
ওকে কে মেরেছে ঘটনাটা?
ওকে ওর মা মেরেছিল, সৎ মা।
সৎ মা, মানে তার মা, মানে আসল মা মারা গিয়েছেন।
আসল মা তো অনেকদিন মারা গেছে। তারপরে কাকু আমার পরে মানে শিলিগুড়ি থেকে একটা বউ নিয়ে আসে, ওটাকে বিয়ে করার পর 6 মাস ঠিক চলতেছে সংসার, ঠিক মতো কথাবার্তা, সবার সাথে মেলামেশা সব কিছু ঠিকঠাক আছে।
কত বছর আগে মারা গেছে
আজকে হঠাৎ করে এরকম ঘটনা, ওকে নাকি মারার চেষ্টা করতেছে, বাসলা দিয়ে মাথায় বাড়ি মারছে, সারাদিন খাইতে দেয় নাই, যেখানে সেখানে আর কি আঘাত, বাসলা দিয়ে মারার চেষ্টা করছে।
ওই ছেলেকে? কি দিয়ে মারার চেষ্টা হয়েছে ওর? এখন সেই ছেলেটি কোথায় আছে?
এখন সে দশতলায় আছে অ্যাডমিশন।
কি নাম তার?
প্রসেনজিৎ রায়,
আর যে মেরেছে মানে তার সৎ মা, তার নাম কি?
পিঙ্কি রায়।
তার বাড়ি কোথায়?
তারপরে শিলিগুড়ি কোথায় আমি জানি না।
মানে তার বাবা মানে পিঙ্কিকে বিয়ে করে নিয়ে এসেছে কতদিন আগে,
6 মাস হলো
এবং আচমকা আজকে এই ঘটনা।
আচমকা আজকে।
মাঝে মধ্যে কুটুকাটার হয় এটা আর কি।
হঠাৎ করে
কথা কাটাকাটি হয় মাঝে মাঝে, কিন্তু আজকে এই বাসিলা দিয়ে তাকে ই হয়েছে মারা।
কথা কাটাকাটি মাঝে মধ্যে ওটা তো থাকেই।
ছেলেটি কি প্রতিবন্ধী আমরা জানতে পারলাম?
ছেলেটা প্রতিবন্ধী,
মানে কিভাবে প্রতিবন্ধী? শারীরিকভাবে কোনো মানে
ও হাড়ের প্রবলেম।
হাড়ের প্রবলেম আছে,
হাঁটাচলা করতে পারে না?
না, হাঁটাচলা করে মানে পার্স একটু কম আছে।
অসুবিধা হয় আর কি মাঝে মধ্যে।
আচ্ছা, এখন ছেলেটি 10 তলায় ভর্তি আছে।
হ্যাঁ
আপনারা এখানে এসেছেন আজকে রাতে কোতোয়ালিতে মানে অভিযোগ জানাতে, তাই তো?
অবশ্যই,
কার বিরুদ্ধে অভিযোগ জানাতে এসেছেন?
ওই যে পিঙ্কি রায়।
ঠিক আছে।
একটু নিয়ে আসবে।